আসসালামু আলাইকুম, দাওয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা একটি কারচুপি পাটি বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই জুম কাপড়ের উপরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, খুবই চমৎকার ডিজাইনে কারচুপি কাজ করা থাকবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার প্রতি কাজ করা আসে, মধ্যখান থেকে একদম নিচ পর্যন্ত আপনার কারচুপি কাজ করা থাকবে। বোরকার দুই পাশে বেল থাকবে আপনাদের পরার সুবিধার্থে, এরকম দুই পাশে দুই বেল পেয়ে যাবেন। আপনার হাতে খুবই চমৎকার ডিজাইনে কারচুপি কাজ করা থাকবে, একটু ক্লোজলি দেখি, খুবই চমৎকার ডিজাইন হাতে কারচুপি কাজ করা থাকবে দুই হাতায়, আপনার দুই হাতে কারচুপি কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রক সাইজের ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রক সাইজের ওড়না পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটিও রেখে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনার ওড়না হিজাব উপর সাইডটাতে আপনার কারচুপি কাজ করা থাকবে, খুবই লং ফ্রক সাইজের ওড়না। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রক সাইজের ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটি বোরকার সাথে লং ফ্রক সাইজের ওড়না পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে বোরকাগুলোর সাইজ হলো 52, 54, 56, তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54, 56। আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি। কতটা গর্জিয়াস কারচুপি আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। বোরকার দুই পাশে বেল্ট থাকবে আপনাদের পরার সুবিধার্থে। যারা এই বোরকাগুলো অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলেও রিটার্ন করে দিতে পারবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।